হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখন ক্যামেরাতে ক্লিক করি, ক্যামেরা থেকে আমাদেরকে বের করে দেয়। তো আমরা কোনোভাবেই কিন্তু ক্যামেরাটা ওপেন করতে পারতেছি না। যখন আমরা ক্যামেরাতে ক্লিক করি অটোমেটিকলি ক্যামেরা থেকে কিন্তু বের করে দেয়। তো এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখাইতেছে। আমরা যখনই কাউকে ছবি তুলতে যাই বা আমাদের যখন ক্যামেরাটা ওপেন করতে যাই, আমাদের ক্যামেরাতে ঢুকতে পারি না এবং কি ক্যামেরা থেকে অটোমেটিকলি বের করে দেয়। তো এই সমস্যাটা কীভাবে আপনি মূলত সমাধান করবেন, তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। মোবাইলের ক্যামেরা থেকে যদি আপনি বের করে দেয়, আপনি মোবাইলের ক্যামেরা যদি ওপেন না হয়, তাহলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে আপনি নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পারেন অ্যাপস নামের একটা অপশন আছে, আপনি এটা খুঁজে বের করে এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে ম্যানেজ অ্যাপস নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের মধ্যে যতগুলো মোবাইলের অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি মোবাইলের ক্যামেরাটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি আমার ক্যামেরাটা খুঁজে বের করে নিলাম, এই যে আমারটা উপরে আছে। তো ক্যামেরা অপশনটার উপর ক্লিক করে দিবেন। খুঁজে নেওয়ার পর আপনি ক্যামেরার উপরও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন স্টোরি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন ক্লিয়ার ডাটা। তো এখানে দেখেন আপনার স্টোরিতে কিন্তু অনেকগুলো এমবি খেয়েছে, এর কারণে কিন্তু আপনার মোবাইলে ক্যামেরাটা ওপেন হচ্ছে না। তাহলে আপনি কেমন এখান থেকে ক্লিয়ার ডাটা করে এখানে ক্লিক করে দিবেন। ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করে দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 00 এমবি দেখাইতেছে, উপরে কিন্তু এটাও কিন্তু 00 দেখাইতেছে। তাহলে আপনি এখান থেকে ক্লিয়ার করা হয়ে গেলে ব্যাগে বেরিয়ে আসবেন। আসার পর এখান থেকে আপনি নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আবারও এই যে ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিক করে এখানে অল ক্লিয়ার ডাটা, আবার এখানে অল ক্লিয়ার ডাটা ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দুইটা কাজ কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি মূলত যে কাজটি করবেন, এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস পারমিশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। যদি এগুলো আপনার এরকম থাকে, আপনাকে একটু দেখিয়ে দিতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকেই বুঝতে পারবেন না। তো যদি আপনার মোবাইলে এগুলা সব ক্যামেরা, লোকেশন এগুলো যদি নিচে দিকে দেওয়া থাকে, তাহলে আপনি সবগুলাকে অ্যালাউ করে দেবেন। এরকমভাবে সবগুলা অ্যালাউ করে দিবেন। এই যে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করা হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। এখানে আপনার মূলত কোনো কাজ নেই। তো এই তিনটা কাজ হয়ে গেলে আপনি এখান থেকে সোজা ব্যাগে বেরিয়ে আসবেন। আসার পর আপনার মোবাইলটা একবার বন্ধ করে আবার পুনরায় অন করবেন। অন করার পরে কিন্তু আপনার মূলত এই ক্যামেরাটা আগে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু আর পরবর্তীতে করবে না, নতুন করে কিন্তু আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু মূলত আপনার এই মোবাইলের ক্যামেরাটা যদি ওপেন না হয় এরকমভাবে কিন্তু সমস্যাটা সমাধান করতে হয়। তো ভিডিওটা যদি অবশ্যই অবশ্যই ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।